সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে সাপ্তাহিক। এই যে দেখুন সরোজগঞ্জের হাটে, এই হাটটি আজ শনিবার এবং আগামী বুধবার হয়। তো রয়েছে শনিবারের ধানের হাটে। এই হাটটির বাজার দর কেমন চলছে, রেট কত, কোন ধান কত করে চলছে, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। এই যে দেখুন, আমি প্রথমে রয়েছে কিন্তু এখানে রবুল ভাইয়ের লটে বা চটায়। তো রবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো না?
জি,
আজকে ধান উনত্রিশটা কত দিন নিলেন?
তেরোশো দশ বিশ।
তেরোশো দশ বিশ। ধানের কোয়ালিটি বুঝি দশ বিশ পঞ্চাশ মন তো আগে, তাই না?
জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মেসার্স সততা ট্রেডার্স। এই যে দেখুন প্রোপাইটার মোহাম্মদ রবুল ইসলাম রবুল ভাই, এখানে ওনাদের নাম্বার পর্যন্ত আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন।
ভাই ভাই
তো দেখুন এখানে বেশিরভাগ ধান উনত্রিশ এবং অন্যান্য জাতের ধানও আছে। তো এই গাড়িতে ভাই বিক্রি করলো। ভাই কি ধান বেচলেন?
উনত্রিশ তেরোশো বিশ টাকা কম।
কত বেচছেন? তেরোশো তেরোশো বিশ টাকা কমা। আচ্ছা, এই যে দেখুন এখানে এটা কার ধান, কত বেচলেন ভাই? তেরোশো আশি, উনত্রিশ। তাহলে রং ভালো। ফার্স্ট ক্লাস ধান তেরোশো আশি বেচছে উপর বাজার, আপনারা যেহেতু। আচ্ছা দেখুন এটা সরোজগঞ্জের হাট। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা আরেকটু হাটের ভিতরে যাই দেখি। দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। এখানে এক গাড়ি ধান এইমাত্র আসছে। দেখুন একটু কালারে দুর্বলতা আছে সামান্য, দানা পুষ্ট আছে।
হ্যাঁ, দানা
উনত্রিশ ধান দাম হয় নাই ভাই,
দাম ভাই এক হাজার টাকা বললো।
এক হাজার। দেখেন রঙে রঙে মায়ের খেলে পারে বা একবারে পয়সা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখুন তেরোশো আশি বেচলো ওই গাড়ি ধান, তেরোশো আশি বেচছে, ফার্স্ট ক্লাস রং। আর এ ভাইয়ারটা বলছে এক হাজার
ওই এগারোশো বারোশো যাবে নি।
এগারো বারোশো করে এখানে যাবে। হ্যাঁ আচ্ছা, এটা কার
আমার
কি ধান? এটা উনত্রিশ,
আমার তো জানা নাই।
উনত্রিশ হবে। কত বলে ভাই?
কি দাম শোনা?
সাড়ে তেরো চোদ্দ।
আচ্ছা কি দাম
দাম জানেন না?
বলো? বারোশো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ লাও,
দাম না,
বারোশো পঞ্চাশ। একটু কালারটা ভালো আছে,
তিরিশ টাকা, তেরোশো
সাড়ে চোদ্দ,
বারোশো তেরো তেরোশো।
টাকা লাও। হ্যাঁ
আস্তে আস্তে আগিয়ে আস।
সাড়ে তেরোশো বলে গেছে।
শাহেদ ভাই সাড়ে তেরোশো,
আচ্ছা সাড়ে তেরোশো দেবে লা?
চোদ্দ নিলি যান।
চোদ্দ হলে ছোট ভাই দেবে, সাড়ে তেরো বলছে ভাই। আচ্ছা, এক বস্তা ধান আর আগিবিরও পারছে না।
কি দিন?
না রে ভাই, সত্তর আশি টাকা দাম কিনেছি।
তেরোশো আশি পর্যন্ত কিনছেন আজকে উনত্রিশ ধান, যেটা রঙের সঙ্গে চড়া, একদম ফার্স্ট ক্লাস ধান।
হ্যাঁ উনত্রিশ দাম
আর নিচে কত কিনতেছেন?
বিড়ি লিয়ে তো দাদা, ওটা বিড়ি লিয়ে তো দা বাজার খরচ করে।
ও ভাই ধান লেসছে না ভাই, হ্যাঁ রঙে মার খেয়ে গেছে, এই জন্য মশলা মশলি ভালো লাগছে।
রঙে মার খায় গেছেন তো, ওই জন্য একটু মুসরা মুসরি পড়া লাগতেছে, বুঝছেন?
দামই করছে না, আটশো টাকার দাম করছে ভাই,
এবছর বৃষ্টির বছর ছিল তো। নয়শো আশি কয় না কত?
আটশো করছে।
আটশো আশি। এই যে দেখুন, একটু এটা একটু দুর্বল, একেবারে দুর্বল, সিটিও আছে অপরিমাণ, যার কারণে আগিয়ে পাতেছে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এই জন্যই আগে বাস।
যেটা মাল দেখে দাম, এখন এমনি বাজার নরম, তারপরে আবার একটু দুর্বল হলে বিপদ।
ধান লেকিরা আমরা খাবো, খাদ্য তো দাম কমে ফেলাইছে।
আপনি উনত্রিশ না?
হয় এই যে আমার এই কয়টা
আলমনগরের ধান এত দুর্বল হয়ে গেছে। আচ্ছা, এগুলো একটু দানা আছে। বারো পারে বলে না, বারোর উপরে বলে নাই, কত বলে?
এলে হুম না বারোশো টাকা করছে এই ধানটা কার?
বারোশো বলছে। এটা এটা আলমনগরের ধান
আমার ভাই। কি দাম? না তেরোশো দিবেন ভাই।
তেরো, এগারোশো চল্লিশ,
এগারোশো চল্লিশ টাকা। না ভাই, ষাট টাকা। না বারোশো টাকা দাম, বারোশো।
বারোশো। আর ওনারা আস্তে আস্তে বলে, পকেটে রেখে বলে, আস্তে আস্তে ছাড়ে।
বারোশো দৌলায়, বারোশো দৌলায় দেখি না পরে এক হাজার টাকা।
হ্যাঁ আস্তে আস্তে বলে
আপনারটা কত বলছে? এটা
তেরোশো।
তেরোশো বলছে। এটা উনত্রিশ।
এটা মিনিকেট। হ্যাঁ উনত্রিশ দাম,
ধানটা খুব গরম দেখতেছি, মসমসে একবারে।
উনত্রিশ দাম।
একবারে মাছ মানে সঠিক দাম।
আচ্ছা দেখুন, এটা তেরোশো বলছে, আশা করা যায় আর কিছু হবে। এই যে দেখুন, এটা কি ধান?
এটা মিনিকেট, এই চিংড়ি।
মিনিকেট নাটোর সিংড়ি থেকে আনছে এটা। মিনিকেটের কেমন দাম বলে?
দাম করছে বিশ তিরিশ
বিশ তিরিশ, তেরোশো, চোদ্দোশো তিরিশ পর্যন্ত বলছে।
চোদ্দশো।
এটা মিনিকেট, এটা নাটোর অঞ্চল থেকে আনছে। কাকার গায়ের রং যাওয়া, ধানের রঙও দেখতেছি ক্রিম ক্রিম একবারে।
মিলি গেছে।
আচ্ছা, মিলিয়ে গেছে কিন্তু।
ধান কাটা পাঁচ পাঁচ বুঝতে শুয়ে পাঁচ পাঁচ।
আচ্ছা, এটা কি ধান?
এটা আঠাশ।
আঠাশ। আঠাশ তো চাহিদা সম্পূর্ণ ধান। কত বলে? কত বলে?
সাড়ে তেরো করছে।
সাড়ে তেরো। এটা আঠাশ ধান, সাড়ে তেরো বলছে। এই যে দেখুন কালারটা দেখুন, ফার্স্ট ক্লাস কালার।
এই হাইবুল্লাহ দাম লিয়ে আছে কত? পঞ্চাশ না
খালি না তো আপনি কম এই কয়টা দেওয়া লাগবে?
মেসাজ ভাই ভাই টেটাস কত বললেন?
বিশ টাকা, তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ। আগিনে লাগবে তো, ফার্স্ট ক্লাস ধান।
আগে ধান মোকাম লেওয়া লাগে না, দেখছি।
এই ধানের কালার দেখেন তো। হ্যাঁ, তেরোশো বিশ বলছে।
দেবো দেবো দেবো।
আচ্ছা,
উনত্রিশ কি দাম?
কয়টা হারিয়ে চলতেছে রে?
না না নানার তো চেহারা আরো যুবক হচ্ছে দেখতেছি।
কে কি যারা মহিলা
হ্যাঁ নানা, এটা নানা এটা কি বাইরে থেকে আইছে নাকি?
ও ভালো আছে।
আচ্ছা নানা, হ্যাঁ নানা ভালো আছে।
কত কোন দাম?
সেদিনই এখানে আমার বেটা কোচে আপনি নাই যায় আর হইছেন দেখলাম টাকাতে করছে।
দেখে সবাই দেখে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার কি ধান? একটু নাম বা দেখা যাচ্ছে ধানটা।
দেখেন ধান চেনেন না, সারাদিন হাটফাট করেন না এলে
না আমি উনত্রিশ হলো, এটা উনত্রিশ কিটা
না, এটা হাইব্রিড জাতের।
হাইব্রিড আছে, তাই তো বলে যে ধান নাম্বা লম্বা লাগে। সংকর আছে, কত জাত আছে ভাই, অত চেনা যায় না।
হ্যাঁ
কত বলে?
সাড়ে বারোশো টাকা বলে
সাড়ে বারো। ধানের ধান আই গেছে না, তাই না? আচ্ছা, আজকে উনত্রিশ সর্বোচ্চ তেরোশো আশি পর্যন্ত বেচছে ওই কাছে। ওই যে বস্তার মালগুলো, অনেকগুলো মাল একসাথে তো ওই যে গাড়ি দিতে হয়েছে। আচ্ছা দর্শক, রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে।
আবার খারাপ।
এ পাশে কি ধান দেখি, চাচা আমি কি ধান বেচলেন? বারোশো আশি উনত্রিশ। আচ্ছা, কত করে বেচলেন?
বারোশো আশি টাকা।
বারোশো আশি উনত্রিশ। আচ্ছা, এই ছিল আজকে সরোজগঞ্জের হাটের বাজার। কি বেচলেন? আচ্ছা, রসুনের বাজার পরে।